হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আমি মোহাম্মদ Istiaq Ahmed kobiraj, গাছান্ত চিকিৎসা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। প্রিয় ভিউয়ার্স এবং বন্ধুরা, আজকে আপনাদের সামনে বেশ কিছু ভেষজ গাছগাছড়া এবং আয়ুর্বেদিক ন্যাচারাল উপাদান দিয়ে কিছু ভেষজ ঔষধ নিয়ে হাজির হয়েছি। আমার চ্যানেলে যারা ভিডিও দেখেন ইতিপূর্বে তারা জানেন আমরা আসলে কি বিষয় নিয়ে আলোচনা করি, আর যারা জানেন না তারা চ্যানেলে একটু ঘুরে দেখলে বুঝতে পারবেন আমরা সবসময় সাধারণত নারী এবং পুরুষের যৌন স্বাস্থ্য, বিভিন্ন যৌন রোগ, বিভিন্ন ধরনের চর্মরোগ, অ্যাজমা, হাঁপানি, অর্শ, গ্যাস, পাইলস, এই ধরনের সমস্যাগুলো নিয়ে সাধারণত আলোচনা করে থাকি এবং এই ধরনের রোগের সমস্যার কারণ, এটা কিভাবে চিহ্নিত করবেন এবং এটার প্রাকৃতিকভাবে কিভাবে সমাধান করবেন, অর্থাৎ ন্যাচারাল গাছগাছড়া বা আয়ুর্বেদিক উপাদানের মাধ্যমে, সে বিষয়গুলো নিয়ে সবসময় আমরা আলোচনা করে থাকি। অতীব দুঃখের বিষয় যে আমরা আসলে আপনাদের চাহিদা থাকা সত্ত্বেও আমরা সবসময় ভিডিও দিতে পারি না। বিভিন্ন সময় সবসময় বিভিন্ন ঔষধ তৈরি, বিভিন্ন গাছগাছড়া সংগ্রহ এবং স্থানীয় দোকান পরিচালনার কাজে ব্যস্ত থাকার কারণে হয়তো সম্ভব হয়ে ওঠে না। তারপরেও আমাদের চ্যানেলে মোটামুটি প্রায় 100-র কাছাকাছি ভিডিও দেওয়া আছে, যে ভিডিওগুলো এই ধরনের সমস্যাগুলো সমাধানের জন্য আমার মনে হয় যথেষ্ট। যতটুকু প্রয়োজন ছিল ঔষধ বানানোর বিভিন্ন ধরনের ফর্মুলা, তারপরে আপনার ঔষধ, ভেষজ ঔষধের যে উপাদানগুলো কোনটা কোন কাজে লাগবে, সব বিষয়গুলো নিয়ে আমরা কম বেশি আলোচনা করছি। তো যার কারণে আমার মনে হয় যদি কেউ ভিডিওগুলো দেখে তাহলে যথেষ্ট এনাফ। তো যাই হোক, আজকে কথা বাড়াবো না। আজকে যে ভিডিওটা, এর মধ্যে আমাদের আছে বাজিকরণ স্পেশাল যে বটিকা, কস্তুরী প্লাস বটিকা। এই বটিকাটা আপনারা অনেকেই চেনেন কম বেশি। এর আগে আমরা দীর্ঘদিন যাবত এই বটিকাটা তৈরি করে আসতেছি। এই বটিকাটা মূলত পুরুষের যৌন স্বাস্থ্যের জন্য ব্যবহার করা হয়, অর্থাৎ পুরুষের উত্থানজনিত সমস্যা এবং দ্রুত বীর্যপাতের ক্ষেত্রেও কাজ করে। তবে এটা মেইনলি যাদের উত্থানজনিত সমস্যা, পুরুষাঙ্গ শক্ত হয় না, পার্টনারের সঙ্গে যখন আপনি sexual ইন্টারকোর্স করতে যাবেন লিঙ্গ একটুতেই নেতিয়ে পড়তেছে, ওইভাবে পরিপূর্ণ শক্ত হচ্ছে না বা আপনার পার্টনার পরিতৃপ্ত হচ্ছে না। অর্থাৎ প্রত্যেকটা নারীর ক্ষেত্রেই যদি আপনার পুরুষাঙ্গ পরিপূর্ণ শক্ত না হয়, আপনি যদি পরিপূর্ণভাবে এবং ভালোভাবে যদি আপনি sexual ইন্টারকোর্সটা না করতে পারেন, তাহলে আপনার নারীদের যোনি পথ দিয়ে যে প্রপার ওয়েতে যে কামরসটা বের হয় বা অর্গাজম হয়, নারীদেরও অর্গাজম হয় বা পানি বের হয়, এটা পরিপূর্ণভাবে বের হবে না এবং সে পরিপূর্ণ তৃপ্তি পাবে না। তো এটা পরিপূর্ণ একটা নারী যাতে পরিপূর্ণ তৃপ্তি পায় তার জন্য যতটুকু একটা পুরুষাঙ্গ শক্ত হওয়া প্রয়োজন, দৃঢ় হওয়া প্রয়োজন এবং পারফেক্ট হওয়া প্রয়োজন, সেই জিনিসটার জন্যই এই গাছান্ত বটিকাটা আমরা তৈরি করে থাকি। এখন প্রশ্ন হলো, এই বটিকাটা আমরা কি কি উপাদান দিয়ে তৈরি করে থাকি? আমরা সাধারণত বাজিকরণ যে উপাদানগুলো দেওয়া হয়, এখানে প্রায় 38 থেকে 40টার মতো উপাদান দিয়ে এই বটিকাগুলো তৈরি করা হয়। এর মধ্যে স্বাভাবিক যেই ভেষজগুলো আছে, যেমন অশ্বগন্ধা, আউশগন্ধা, ভুঁইকুমড়া, আলকুশি বীজ, শিমুলমূল, দাউদমণি, বীর্যমণি, শতমূল, তারপরে তালমূল, দারুহরিদ্রা, আকরকরা, জোয়ান, কাবাব চিনি, ছোট এলাচ, জৈত্রিক, জয়ফল, আদাসুট, গুলঞ্চ, মিঠা বিষ, করণফুল, শ্বেতমুসলি, তারপর ধরেন মর্দান গাছ, কাটাগুঞ্জা, শতমূল, স্বর্ণলতা, মালকান বীজ, গাজর বীজ, মদনদন্ত, তারপরে আরেকটা বলে যে সাগরের ফেনা যেটাকে বলা হয়, এটা স্বর্ণমানিক, তারপরে অভ্র, তারপরে স্বর্ণভস্ম, রৌপ্যভস্ম, স্বর্ণসিন্দুর, মকরধ্বজ, যেটা খুবই গুরুত্বপূর্ণ উপাদান, তারপর রুমি মুস্তাকি ব্যবহার করা হয়, তারপরে পারফেক্ট শিলাজিৎ ব্যবহার করা হয়। এবং শিলাজিৎটা ব্যবহার করা হয় সাধারণত এই যে এটা পাকিস্তানের একটা শিলাজিৎ, খুবই ভালো, যে মেড ইন পাকিস্তান। এটা 1 কেজির এরকম প্যাক হয়ে আসে, দরবেশ শিলাজিৎ, এবং এটার কোয়ালিটিও খুবই ভালো। এটা এরকম মুখ থাকে, এরকম মুখের মধ্যে এরকম 1 কেজি পরিমাণ শিলাজিৎ প্যাকিং হয়ে আসে অটোমেটিক। তো যাই হোক, এই শিলাজিৎটাও আমাদের কাছে অ্যাভেলেবল। তো এই ধরনের শিলাজিৎ, আফিম এবং অন্যান্য গাছগাছলার মিশ্রণে সাধারণত এই বটিকাটা তৈরি করা হয়। এটা আপনার দ্রুত পতন রোধ করে এবং বিশেষ করে লিঙ্গের শীতলতা দূর করে। যাদের পেনিস একেবারেই দাঁড়ায় না বা উত্থান হয় না, অথবা দাঁড়াইলেও পরিপূর্ণভাবে শক্ত হয় না, অথবা দেখা যাচ্ছে যে আপনি ইন্টারকোর্স করতেছেন, হয়তো 30 সেকেন্ড বা 1 মিনিট ভিতরে দেওয়ার পরে বা ওঠানামা করার পরে তারপরে অটোমেটিক লিঙ্গ নেতিয়ে যাচ্ছে, অর্থাৎ আপনার পার্টনার যখন চাচ্ছে যে আপনি আরো জোরে দেন, তখন আপনার লিঙ্গ নেতিয়ে যাচ্ছে। এই ধরনের সমস্যাগুলোর জন্য এই বটিকাটা খুবই ভালো কাজ করে। এই বটিকাটা আপনার ডেইলি 1 থেকে 2টা করে খেতে হয়, অর্থাৎ সমস্যা যদি গুরুতর না হয়, সামান্য হয় যে উত্থান হচ্ছে বাট একটু পরে নুয়ে যাচ্ছে, পরিপূর্ণ শক্ত হচ্ছে না, সেক্ষেত্রে ডেইলি একটা করে বটিকা যথেষ্ট। রাত্রিবেলা খাওয়ার পরে একটা করে বটিকা চিবিয়ে এক গ্লাস পানি খাবেন, তাহলেই যথেষ্ট। আর যদি একেবারেই উত্থানই হচ্ছে না এবং দীর্ঘদিন যাবত এই সমস্যা, সেক্ষেত্রে আপনি সকালে একটা, রাতে একটা, এভাবে একটা করে বটিকা চিবিয়ে পানি খেলেই ইনশাল্লাহ ভালো রেজাল্ট এবং ফলাফল চলে আসবে। এ ধরনের বটিকাগুলো এই ধরনের কৌটার মধ্যে থাকে। এ ধরনের প্রতিটা কৌটার মধ্যে 30টা করে বটিকা থাকবে এবং এই বটিকার প্রাইস হলো 800 টাকা। এবং এই ধরনের দুইটা কৌটা যদি কেউ একসাথে অর্ডার করে 30 30 60টা বটিকা, সেক্ষেত্রে এটার দাম পড়বে 1500 টাকা এবং দুই কৌটার ক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জটা ফ্রি। তো এই হলো বাজিকরণ বটিকা। এবং এর পাশাপাশি আমাদের পারদ মিশ্রিত একটা হালুয়া আছে এবং আলাদা করে ভিডিও দেওয়া আছে। এটা হলো আমাদের পারদ মিশ্রিত হালুয়া। তো এই হালুয়াটা সাধারণত 1 কেজি পরিমাণ হয়, 1 কেজি পরিমাণ কৌটাতে তৈরি। এই হালুয়াটা উত্থানজনিত সমস্যা, দ্রুত বীর্যপাত এবং স্বাভাবিক যৌন দুর্বলতা সহ সব ধরনের সকল উপাদান, সকল সমস্যার সমাধান করবে। এবং এটা প্রাইস থাকে 3000 টাকা 1 কেজি পরিমাণ হালুয়া। এবং ডেইলি এটা আপনার দুই বেলা খেতে হয়। চা চামচের এখানে হাফ চা চামচ পরিমাণ আছে, বাট এরকম 1 চা চামচ থেকে 1.5 চা চামচ পরিমাণ হালুয়া সকালে একবার খাওয়ার পরে এবং রাতে একবার খাওয়ার পরে খেলে আপনার উত্থানজনিত সমস্যা, দ্রুত বীর্যপাতের মতো কঠিন এবং গুরুতর সমস্যা যদি থাকে, সেক্ষেত্রে এটা ইনশাল্লাহ প্রপার ওয়েতে সলিউশন পাবেন বা ঠিক হয়ে যাবে। এটা তেও আপনার বাজিকরণ যে হালুয়া তৈরি করা হয় ঠিক সেই উপাদানগুলোই আমরা ব্যবহার করি। তো বাজিকরণের যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলোই সাধারণত এই হালুয়ার মধ্যে দেওয়া হয়। অতিরিক্ত এখানে পারদ পরিশোধন করে খাওয়ার উপযোগী করে আমরা প্রতিটা কৌটাতে অন্তত 10 গ্রাম 12 গ্রাম করে পারদ মিশ্রণ করি, যার জন্য এটা পারদ মিশ্রিত বাজিকরণ হালুয়া। এটা আপনার যদি প্রস্রাবে ইনফেকশন, জ্বালা পোড়া, ঘন ঘন প্রস্রাব এবং প্রস্রাবের সাথে পুঁজ যাওয়া, রক্ত যাওয়া বা সিফিলিস, গনোরিয়ার মতো সমস্যা যদি না থাকে, তাহলে সরাসরি এই হালুয়াটা কন্টিনিউ করা যাবে এবং ইনশাআল্লাহ খুব ভালো রেসপন্স এবং উপকার পাবেন। এটার মূল্য 3000 টাকা এবং এটা প্রায় 1 মাস 7 থেকে 10 দিন মতো চায় এবং এটা খেতে অত্যন্ত সুস্বাদু। এটা খেতে অত্যন্ত সুস্বাদু। এই হালুয়াটাও আমরা দীর্ঘদিন যাবত তৈরি করে আসতেছি এবং পেশেন্টদের এটা আমরা কন্টিনিউ করাচ্ছি। এটা রেজাল্ট খুবই ভালো ইনশাল্লাহ।
এছাড়াও আমরা আরও একটা হালুয়া তৈরি করি, যেটা সাধারণত বাজিকরণ কস্তুরি প্লাস হালুয়া বলে। এই হালুয়াটা এটা বাজিকরণ কস্তুরি প্লাস, যেখানে মৃগনাভি ব্যবহার করা হয় এবং বাজিকরণ অন্যান্য সকল উপাদানগুলো ব্যবহার করা হয়। হালুয়ার টেক্সচারটা দেখছেন, এটা অত্যন্ত সুস্বাদু একটা হালুয়া এবং এটা উত্থানজনিত সমস্যা এবং দ্রুত বীর্যপাতের মতো সমস্যা যত কঠিনই হোক ইনশাল্লাহ এটা রিকভারি করে। যদি আপনার সিফিলিস, গনোরিয়ার মতো সমস্যা না থাকে তাহলে সরাসরি এই হালুয়াটা কন্টিনিউ করা যাবে। এবং এটা যদি ডায়াবেটিস রোগী হয়, ডায়াবেটিসের পরিমাণ যদি অনেক বেশি থাকে সেক্ষেত্রেও কন্টিনিউ করতে পারবেন। এক্ষেত্রে ডায়াবেটিস বাড়ার কোনো রকম ঝুঁকি নেই। এবং এটা আমরা দীর্ঘ কয়েক বছর যাবত এটা তৈরি করতেছি এবং এটা রেজাল্ট এবং রেসপন্স আলহামদুলিল্লাহ খুবই ভালো। এই হালুয়াটার ওজন থাকে 1.5 কেজি, এরকম বড় একটা আরএফএল এর গ্লোব জারে থাকে এবং এটার কোয়ান্টিটি থাকে 1.5 কেজি এবং এটা রেগুলার প্রাইস হলো 4500 টাকা, বাট আমরা এখন এটাকে বিশেষ অফারে 4000 টাকা এটা সেল করতেছি, অর্থাৎ 500 টাকা ডিসকাউন্ট আপনারা পাবেন। এছাড়াও আমাদের নতুন স্টকে আসছে শিলাজিৎ, এটা হলো পিওর শিলাজিৎ ফ্রম দরবেশ। এটা পাকিস্তানে উৎপাদিত হয়, মেড ইন, আপনি দেখতে পাচ্ছেন কিনা দেখেন, মেড ইন পাকিস্তান এবং এদের কোম্পানির ট্রেড লাইসেন্স সহ যাবতীয় সবকিছু এখানে দেওয়া আছে। হ্যাঁ, তো এই শিলাজিতের মানটা খুবই ভালো, এভাবে সিলভারের কৌটায় আসে এটা। এবং এর যে শিলাজিতের যে স্ট্রাকচারটা আপনাকে যদি একটু দেখাই, ঠিক এরকম এরকম হবে এবং এটা যথেষ্ট ক্রিমি এবং আঠালো। এই যে দেখেন, যথেষ্ট আঠালো থাকবে এরকম শিলাজিৎটা এরকম আঠালো হবে এবং খুবই সুন্দর একটা শিলাজিৎ। তো এই শিলাজিৎটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। এটার বর্তমান প্রাইস হলো 10,000 টাকা কেজি বা প্রতি 100 গ্রাম 1000 টাকা। আমরা 1000 টাকার 100 গ্রাম করে ছোট ছোট কৌটা করি, এরকম ছোট খালি ডিব্বার মধ্যে 100 গ্রাম করে আমরা আলাদাভাবে মেপে এটা ওজন করে করে আমরা দেই। Pure shilajit, premium quality.
তো এই শিলাজিৎটার মান খুবই ভালো। যারা শিলাজিৎ কন্টিনিউ করতে যাচ্ছেন, হয়তো বাংলাদেশের বিভিন্ন পেজগুলোতে অনেক বেশি দামে বিক্রি করতেছে, তো আমি তাদেরকে বলবো যে আপনারা চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন, এটার রেজাল্ট খুবই ভালো। এবং এই শিলাজিৎটা আমরা দীর্ঘদিন যাবৎ এটা আমরা ব্যবহার করে আসতেছি, এই দরবেশ যে পাকিস্তানের শিলাজিৎ গিলগিটের, এই শিলাজিৎটার মানও খুবই ভালো, আপনারা চাইলে একটু ট্রাই করে দেখতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরও আপনি পাবেন এ ধরনের খাঁটি দেশি বিটরুট শুকায় বিটরুট পাউডার। তো এ ধরনের বিটরুট পাউডার সবাই জানে, বিটরুট পাউডার সাধারণত সুপার ফুড। তো এ ধরনের সুপার ফুড শরীরের জন্য খুবই ভালো। জাস্ট এইরকম হাফ চা চামচ থেকে এক চা চামচ পরিমাণ যদি আপনি বিটরুট নেন এরকম একটা পানির গ্লাসে, দেন এটা জাস্ট আপনি গোলাবেন, একদম পানির সাথে সুন্দর মিশে যাবে এবং এটার কালার বা টেক্সচারটা একদম চলে আসবে, দেখেন রক্তের মতো সুন্দর লাল কালার। দেখা যাচ্ছে কিনা ভালোভাবে, আসলে আমার ফোনের ক্যামেরা খুব একটা ভালো না, খুবই সিম্পল একটা ফোনে আমি ভিডিও করি, কারণ ওইভাবে আসলে প্রফেশনাল ভিডিও করি না, তো হয়তো মাঝে মাঝে আসি চ্যানেলে আপনাদের দু একটা জিনিস দেখানোর জন্য। তো হয়তো দেখতে পাচ্ছেন কালারটা, দেখেন একদম রক্তের মতো লাল, খুব সুন্দর এবং খুব সুন্দর একটা সুঘ্রাণ চলে আসছে। তো এই বিটরুট পাউডারটাও আমরা একদম খুবই কম দামে আমরা দিতে পারতেছি, যেটা অন্য কোনো পেজ বা কেউ দিতে পারবে না এত কম দামে। কারণ বিটরুটগুলো সাধারণত আমরা নিজেরাই শুকাই, কেটে শুকাই আমরা নিজেরা এটা ভাঙায় ফেলি, চূর্ণ করি খুব অল্প পরিমাণে, আমাদের জাস্ট এখানে স্থানীয় যে দোকান আছে সেটা পরিচালনার জন্য যতটুকু প্রয়োজন, বা অনলাইনে সামান্য কিছু দেওয়া হয় এই। তো এরকম বিটরুট আপনার 250 গ্রাম প্যাক, এরকম 250 গ্রাম প্যাক একটা মানুষ প্রায় 20 থেকে 25 দিন অনায়াসে কন্টিনিউ করতে পারবে, 20 দিন অনায়াসে কন্টিনিউ করা যায়। তো এরকম 250 গ্রাম একটা প্যাক পড়বে মাত্র 390 টাকা এবং আধা কেজির ক্ষেত্রে দাম আসবে 700 টাকা। আবারও বলছি, 250 গ্রামের প্যাক, এরকম একটা প্যাক আপনার দাম পড়বে 390 টাকা এবং যদি আপনি এরকম দুই প্যাক অর্থাৎ আধা কেজি প্যাক নেন, সেক্ষেত্রে আপনার দাম আসবে মাত্র 700 টাকা বা 1400 টাকা কেজি। তো এই বিটরুটটা আমি একটু, এটা যেহেতু গোলা হয়ে গেছে আমি এটা খাই, এটার টেস্টটা অসাধারণ।
একটা বিটরুটের যে ফ্লেভার বা গন্ধ আছে সেটাই খুব সুন্দর, একদম ন্যাচারাল। মানে এটা গোলার পরে আপনি যখন খাবেন তখন কাঁচা যে বিটরুটটার স্বাদ সেম টু সেম ওইরকম স্বাদ পাওয়া যাবে। তো যাই হোক, আজকে আর কথা বাড়াচ্ছি না। এ ধরনের আরো অসংখ্য ভেষজ উপাদান আমাদের কাছে আছে, যাদের বিভিন্ন ধরনের যৌন সমস্যা বা এই ধরনের সমস্যায় ভুগতেছেন তারা চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের সমস্যা অনুযায়ী যে ভেষজটা পারফেক্ট হবে আপনার জন্য সেটা হয়তো বা আমরা সাজেস্ট করতে পারি। এছাড়া যাদের বাচ্চা কনসিভ হতে প্রবলেম হয় তারাও আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এক্ষেত্রে আমাদের কাছে খুব ভালো ট্রিটমেন্টের ব্যবস্থা আছে। তো সকলেই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনায় ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।